কাফ হা ইয়া আইন সাদ, কাফ হা ইয়া আইন সাদ। আপনি শান্ত হন, শান্ত হয়ে বসেন, আপনি শান্ত হয়ে বসেন। হ্যাঁ, ধরেন, ভালো করে ধরেন।
রাস্তায় দৌড় দিয়ে যায়, পরে আমার গলা চিপা ধরে, আমার ওয়াইফের গলা চিপা ধরে, আমার ঘরে ছোট একটা বাচ্চা আছে, ছেলে বাচ্চা, ওনার গলা চিপা ধরে। এই জানি দুইশোর উপরে মারছে।
কতদিন মারছে বলছে আপনি?
মারার পরেও আবার পাঁচ লাখের মতো মুসলমান বানাইছে।
আপনি যে পনেরো বিশ জায়গায় দেখাইলেন, রেজাল্ট কি আসলো?
রেজাল্ট একবারে জিরো, কোনো রেজাল্ট হয় নাই, কোনো রেজাল্ট হয় নাই।
কোনো রেজাল্ট হয়নি। তো অনলাইনেও করাইছেন।
অনলাইনে চিকিৎসা করাইছি, অনলাইনে অনলাইনে ধোকা খাইছি।
بسم الله الرحمن الرحيم.
আপনারা কোন জায়গা থেকে আসছেন
যাত্রাবাড়ি সতী খালপাড়।
বলেন, কি সমস্যা?
সমস্যা হইলো আমার মেয়েটার মাস তিনেক হইলো সমস্যাটা, ঘরের থেকে দৌড় দিয়ে এক রাস্তায় দৌড় দিয়ে যায়, পরে আমার গলা চিপা ধরে, আমার ওয়াইফের গলা চিপা ধরে, আমার ঘরে ছোট একটা বাচ্চা আছে, ছেলে বাচ্চা, ওনার গলা চিপা ধরে, ওনারে খাইতে দেয় না, ওনারে গলা চিপা ধরে, ওনার গলাও চিপা ধরে, আমার মেয়ের গলাও। তো অনেক জায়গায় গেছি আল্লাহর রহমতে, এক জায়গায় ফল পাই নাই।
এই সমস্যাগুলা তিন মাস যাবত।
হ্যাঁ, তিন মাস যাবত এই সমস্যাটা। অনেক জায়গায় গেছি, এক জায়গায় ফল পাই নাই।
কত জায়গায় গেছেন আনুমানিক?
পনেরো বিশ জায়গার কম হইব না, বিশ বিশ জনের মতো হইবে। সিলেট হবিগঞ্জ পর্যন্ত গেছিলাম।
কি বলে, কি কি বলে, কি সমস্যা তার ধরা পড়ছে?
বলে জিন আছে, মাইরা ফালাইছে, আর হইবে না। এরপরে আবার জি হত্যা করেছে, হত্যা করছে হুজুরে।
জিন মেরে ফেলছে কতজন?
প্রথমে করছে তিনজন, এরপরে করছে সাতাশ জন, এরপরে চল্লিশ জন, এরপরে অনেকগুলা কইতে পারে না, মানে অগুন্তি,
হিসাব ছাড়া হত্যা করা হয়েছে।
হিসাব হিসাব ছাড়া হত্যা করা হয়েছে, জবাই দিছে।
এগুলো জবাই নি, জবাই।
হ্যাঁ,
আচ্ছা, আপনি যে পনেরো বিশ জায়গায় দেখাইলেন, রেজাল্ট কি আসলো?
রেজাল্ট একবারে জিরো, কোনো রেজাল্ট হয় নাই, কোনো রেজাল্ট হয় নাই।
কোনো রেজাল্ট হয়নি। তো
অনলাইনে চিকিৎসা করাইছি, অনলাইনে অনলাইনে ধোকা খাইছি।
অনলাইনেও করাইছেন, মানে সরাসরি গিয়েও চিকিৎসা করছেন, অনলাইনেও করছেন, কোথাও কোনো রেজাল্ট নেই।
হ্যাঁ, সরাসরি গিয়েও না, কোনো রেজাল্ট পাই নাই।
আচ্ছা, তুমি কি বলতে পারো? কি নাম তোমার বলো তো? তোমার কি কষ্ট, তুমি কিছু বলতে পারো?
আমাকে গলা চিপ দিয়ে ধরে, আর এতদিন নাকি আব্বু আম্মু বলছে ওদেরকে আগুন দিয়ে জ্বালাই ফেলবে, তাই জন্য কালকে বলে যে তোকে এখন আগুন দিয়ে জ্বালাই ফেলবে, এটা বলে আমার আমি স্পষ্ট দেখছি যে আমার শরীরে আগুন আছে, কিন্তু
ওনারে শরীরে যে সময় ভর করে না, তো মাঝে মাঝে ইদানিং আবার গ্যাস লাইট দিয়ে আগুন দিয়ে আর ভয় দেখায় যে তোরে জ্বালায় দেবো। এটা হাসে, হাসা বলে যে আমার জ্বালায় দিও, আমার কিচ্ছু হবে না, তোর মাইয়ারে জ্বালায় দেবো আজকে। পরে কালকে রাত্রেবেলা আমার মেয়ে অজ্ঞান হয়ে গেছিল, পরে সুস্থ হওয়ার পরে জ্ঞান ফেরার পরে তখন আমার মেয়ে খালি বলতে আছে আমার আগুন আগুনের পুড়ে যাইতেছে, জ্বলে যাইতেছে, এরকম করে। আর কথায়
এগুলো তুমি বলতে পারো?
জি।
এটা বলতে পারে।
তাহলে আমি এটা চেক করে দেখি তার কি সমস্যা।
জি
শুক্রিয়া আক্তার শিফা,
জি, সুপ্রিয়া আক্তার শেখ নাম, পিতার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, বয়স উনচল্লিশ বছর।
পিতার নাম, বয়স। আপনার মেয়ের নামটা অলরেডি পরীক্ষা করা হয়েছে, তো তার সাথে আসলে বাস্তবিক জিন আছে।
জি,
আপনি এগুলো যে বলছেন যে জিন জবাই করে ফেলছে, হত্যা করছে, এগুলো তো কোনো সঠিক তথ্য আমরা পাইনি। আচ্ছা,
আমার হুজুরে যেভাবে বলছে আমি ওইভাবে বললাম, আমি তো এগুলো জানি না।
কত জিন মারছে বলছে আপনাদের?
দুইশোর উপরে মারছে, মারার পরেও আবার পাঁচ লাখের মতো মুসলমান বানাইছে, পাঁচ লাখ অন্য হুজুরে।
ওগুলো তো আমাদের বিষয় না, আমাদের বিষয় হলো রোগী ভালো হয়েছে নি। এই জবাই টবাই কইরা মুসলমান কইরা পাঁচ লাখ মুসলমান করে ফেলছে, রোগী তার ভালো নেই।
না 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 না, কিচ্ছু হয় না, না না না।
তো ঠিক আছে, আমরা যেহেতু সমস্যা পেয়েছি, তো আমরা এই জিনটাকে এখন ডাকবো তার গায়ে।
জি জি
তো জিন যখন তার গায়ে চলে আসবে তখন সে একটু শক্তি খাটাবে, আপনি একটু তাকে একটু ভালোভাবে ধরে রাখবেন, ঠিক আছে?
জি,
আপনি একটু ভালোভাবে বসেন।
ওই সাইডে তুমি যাও।
আমরা চেষ্টা করব তার গায়ে জিনটাকে এনে আজীবনের জন্য আজকেই বিদায় করে দেব।
জি জি
আমরা এখানে যে সমস্যা পাইছি, একজন জিনের সমস্যা পাইছি, তার সাথে একজন জিন শুরু থেকে ছিল, এখনো ওই জিনটাই আছে, ওই জিনটাই আপনার মেয়েকে ডিস্টার্ব করতেছে। সুতরাং সে আসার পর আমরা তাকে জিজ্ঞেস করব যে তারা কি হাজার হাজার শয়ে শয়ে জিন ছিল কিনা, সেই শিকার আসবে, আপনি শুনবেন কি বলে দেখি।
জি, জিজ্ঞেস করে। জি জি,
হ্যাঁ, বিসমিল্লাহ। দুরূদ শরীফ পড়েন। আপনি এক হাত পিছনে দেন, দিয়ে পজিশন নিয়ে থাকেন, কারণ ওর তো দৌড় দেওয়ার অভ্যাস, তো একটা ঝামেলা করতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আমি পাইনটা মারলেই তার একটু সমস্যা সৃষ্টি হবে।
জি।
اللهم صل على محمد وعلى آل محمد بعدد كل شيء معلوم لك. اللهم صل على محمد في الأولين وصل على محمد في الآخرين وصل على محمد في النبيين وصل على محمد في المرسلين. ما شاء الله لا قوة إلا بالله العلي العظيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। কাফ হা ইয়া আইন সাদ, কাফ হা ইয়া আইন সাদ, কাফ হা ইয়া আইন সাদ। আপনি শান্ত হন, শান্ত হয়ে বসেন, আপনি শান্ত হয়ে বসেন। হ্যাঁ ধরেন, ভালো করে ধরেন। আপনি লোকে আরেকজন নিয়ে আসবেন না, একা আসছেন নিয়ে ধরে না। লাইরেন না, লাইরেন, লাইরেন, কষ্ট পাবে না।
এত শক্তি কোনো সময় খাটায় নেই হুজুর।
আজকে আমরা অরিজিনাল জিনটাকে ডাক দিছি, বুঝছেন?
জি
আপনি যে বিভিন্ন জায়গায় গেছেন, হাজির টাজির করছে, এরম করছে, ধরাও লাগে নাই।
জি জি, ধরাও লাগে না, না না না,
আজকে তার জান বাইরে যাবে ইনশাল্লাহ। আপনি শুধু একটু ধরে রাখেন, আমি দেখি সে কোত্থেকে আসলো, সে থাকতে পারবে কিনা, সে আর কখনো আসবে কিনা, আমরা সব তথ্য নিয়ে কেন যাচ্ছে না।
এত শক্তি কোনো সময় খাটায় নাই, ধরাও লাগে নাই।
আগে তো কখনো তার গায়ে জিনই আসে নাই।
না না না।
আপনি তাকে জিজ্ঞেস করেন, এই শান্ত হও, কথা বলো। আপনি কজন আসছেন? আপনারা কজন?
একজন।
একজন। তাহলে আমার কথাটা সঠিক পাইছেননি?
জি
তাহলে একজনই মূলত ডিস্টার্ব দিচ্ছে। কতদিন যাবত ডিস্টার্ব দিচ্ছেন এই মেয়েটাকে?
তিন মাসের কাছাকাছি।
তিন মাস যাবত কষ্ট দিচ্ছেন। কেউ পাঠিয়েছেন? আপনি নিজের থেকে আসছেন? নিজের থেকে আসছেন। আপনার আব্বা যে, রোগীর আব্বা যে বিভিন্ন জায়গায় গেল, জবাই টবাই করলো, এরপরে মুসলমান এগুলো সঠিক না মিথ্যা? আপনাকে কেউ এর আগে আর হাজির করতে পারছে? সরাসরি বডিতে আনছে?
না।
আজকে প্রথম আসছেন?
জি।
আচ্ছা, এবার আমি দেখব, আপনাকে একটা কথা জিজ্ঞেস করব, সঠিক কথা বলবেন। আপনি কি রোগীর সাথে থাকতে চান না চলে যেতে চান?
থাকবো।
থাকতে চায়, ঠিক আছে, সে থাকতে চায়, এটা তার দাবি।
জি
এবার আমরা দেখব আল্লাহ তাআলার কালামের সামনে তার শক্তি এক মিনিটের জন্য টিকে কিনা, সে আমার এখানে এক মিনিট বসতে পারে কিনা। যদি আল্লাহ তাআলার কালামের শক্তি বেশি হয় তাহলে সে এখনই মাপ চাইতে যেতে নিতে ভাগবো, এই বাগাটা সারা জীবনের জন্য শেষ।
জি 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 আচ্ছা।
তাহলে আমি কাম শুরু করি, আপনি ধরেন, আমি তারা শাস্তি দেবো, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। কাফ হা ইয়া আইন সাদ। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. بسم الله الرحمن الرحيم. وهو الغفور الودود وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد فعال لما يريد. هل أتاك حديث الجنود فرعون وثمود بل الذين كفروا في تكذيب والله من ورائهم بل هو قرآن مجيد في لوح محفوظ। কি মনে করেন, থাকতে পারবেন?
না।
চলে যেতে হবে?
হ্যাঁ।
কি বুঝলেন? আগে তো বললেন যে যাবেন না, বলছেন যে যাবে না, থাকতে চায়, এখন কি বললেন? চলে যাবেন?
হ্যাঁ।
আপনাকে বিশ্বাস করতে পারি?
হ্যাঁ।
আপনার বিশ্বাস হয়নি ওরে?
জি।
আমার তো বিশ্বাস হয় না, আমার মনে হয় মিথ্যা কথা বলতেছে।
না, সত্যি যাব।
সত্যি চলে যাবেন?
হ্যাঁ।
আল্লাহর নামে কসম খেয়ে বলেন যে আমি, ওর নাম কি? শিবা।
জি।
আমি শিবাকে ছেড়ে আজীবনের জন্য চলে যাবো, বলেন।
আমি শিফাকে ছেড়ে আজীবনের জন্য চলে যাব।
ওর লাইফে আর কখনো আসবো না,
ওর লাইফে আর কখনো আসবো না।
তার যত কষ্ট দিয়েছি সব কষ্ট নিয়ে চলে যাব।
তাকে যত কষ্ট দিয়েছি সব কষ্ট নিয়ে চলে যাব।
বিসমিল্লাহ। তাই আমরা শেষবারের মতো তাকে বিশ্বাস করে ছেড়ে দিচ্ছি, আর সে যে আসবে আসার পথ রাখবো না ইনশাল্লাহ, সব বন্ধ করে দেবো।
জি আচ্ছা।
ঠিক আছে, আমি ছেড়ে দিলে সে পড়ে যাবে, তাকে শুয়ে দিন, শুয়ে দিন, একবার খুলে শুয়ে দিন। তার এখন কোনো হুঁশ নেই, জ্ঞান নেই।
হ্যাঁ
এখন যে জ্ঞানটা ফিরবে এই জ্ঞানটাই তার প্রকৃত জ্ঞান, আসল জ্ঞান। আজকে তার জ্ঞান ফেরার পর থেকে ইনশাল্লাহ সে কখনোই আর সেন্সলেস হয়ে পড়বে না, কখনো কারো গলা টিপ দিয়ে ধরবে না। তারপরে সে যার যে কষ্টগুলো হয়, যেগুলো দেখে তাকে আসর করে, মারধর করে, রক্ত খেতে চায়, যেগুলি বলছেন এগুলো ইনশাল্লাহ আর হবে না, আজকে থেকে না, এখন থেকে, এখন থেকে ইনশাল্লাহ।
হ্যাঁ জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
তার সাথে মূলত জিন্নাত যেটা ছিল এটাকে আমি ডেকে আজীবনের জন্য তাড়াই দিলাম। আল্লাহ তাআলার কালামের ছিল আপনার আমি আজকে থেকে সুস্থ হয়ে যাবে।
ইনশাআল্লাহ।
এখন আমি একটু আমল করি, তার জ্ঞানটা আস্তে আস্তে ফিরুক, তারপরে তাকে জিজ্ঞেস করবেন যে এই মুহূর্তে তোমার যতটুকু ভালো ফিল হচ্ছে, এটা গত তিন মাসে এরকম সুস্থতার ফিল হয়েছে কিনা, ঠিক আছে?
জি জি আচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. لا لنا. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. এবার ডাকেন, হ্যাঁ শিফা, না পানিটা খাও, পানিটা
তোমার এখন কেমন লাগতেছে বাবা?
অনেক ভালো লাগ
পানিটা খাও, বিসমিল্লাহ বলে পানিটা খাও।
বিসমিল্লাহ বলো।
শিবা তুমি বলো তো তোমার এখন কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
আর কোনো কষ্ট আছে?
না।
মাথা ব্যথা, বুকের চাপ, ভয়ভীতি কিছু আছে?
না।
জোরে বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবার তুমি একটু দাঁড়িয়ে হাঁটো, হাঁটা হাঁটতে কোনো কষ্ট হয় কিনা, মাথায় কোনো ভার ব্যথা কিছু আছে কিনা, সব কিছু দেখো।
দেখো
না, কিছু হয় না।
কোনো কোনো কষ্ট নাই তো?
না।
বসো। ইনশাআল্লাহ আপনার মেয়েকে আল্লাহ তাআলা যতদিন বাঁচিয়ে রাখবে, জিন জাদুর কোনো প্রভাব, কোনো ক্ষতি, আরেকবার তাকে এফেক্ট করা, আরেকবার ধরা, জ্ঞান হারিয়ে পড়ে যাওয়া, ইনশাআল্লাহ এগুলো আর হবে না। আর হয়েছে কিনা আমাকে জানাবেন। পনেরো দিন পর একবার আসবেন, আমরা দেখবো যে এই পনেরো দিন সে কেমন ছিল, কেমন আছে, দেখে দেবো ইনশাল্লাহ। পনেরো দিন পর একটু সাক্ষাৎ করে যাবেন। আর আপনাকে বিভিন্নভাবে যে তথ্যগুলো দেওয়া হয়েছে এগুলো আসলে সঠিক না। ওর সাথে মূলত একজন জিন ছিল, ওইটাই এতদিন যাবত তাকে ডিস্টার্ব দিয়ে যাচ্ছে। ইনশাল্লাহ আজকে থেকে আর কোনো ডিস্টার্ব হবে না। জি শিফা না, আপনারা কতদিন আগে আসছিলেন?
এক মাস আগে আসছিলাম।
এক মাস আগে ট্রিটমেন্টটা করেছিলাম।
হ্যাঁ,
তো এই এক মাস পর্যন্ত কেমন দেখলেন বলেন, এখন কেমন আছে?
এখন আলহামদুলিল্লাহ ভালো আছে।
কোন ধরনের সমস্যা রয়েছে?
না, এখন আর কোনো সমস্যা নেই আল্লাহ দিলে।
কি সমস্যা হইতো একটু সংক্ষেপে বলেন, একদম সংক্ষেপে বলেন।
সমস্যা হয়তো সমস্যা হয়তো গলায় চিপ দিত, অজ্ঞান হয়ে পড়ে যাইতো, বাসার থেকে দৌড় দিয়ে যাইতো। এরপরে অনেক কবিরাজের কাছে গেছি, অনেকগুলা পনেরো বিশ জনের কাছে গেছি এই তিন মাস সাড়ে তিন মাসের ভিতরে।
এই তিন মাসে, সাড়ে তিন মাস
হ্যাঁ, তিন থেকে সাড়ে তিন মাস অনেক টাকা পয়সা গেছে। আমি থাকি যাত্রাবাড়িতে, যাত্রাবাড়ি থেকে অনেক জায়গায় গেছি, যাওয়ার পরে আমি বগুড়া গেছিলাম।
তো ওরে নিয়ে
হ্যাঁ, বগুড়া গেছি, নওগাঁ গেছি। আমার গ্রামের বাড়ি নওগাঁতে, আমি থাকি যাত্রাবাড়িতে। তো নওগাঁ গিয়া একটা কবিরাজের কাছে যাওয়ার পরে উনি আবার বলছে যে এটা মানসিক সমস্যা। পরে ডাক্তারের কাছেও গেছিলাম।
ও আচ্ছা, পরে মানসিক সমস্যা বলে ডাক্তার কাছে পাঠাই দিছে, পরে আপনার ডাক্তার দেখাইছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানসিক ডাক্তারের কাছে পাঠাইছে। ওই ডাক্তারের টেস্ট দিছিল, পাঁচটা টেস্ট, এমআরআই দিছে, সিটি স্ক্যান দিছে, তিনটা ব্লাড টেস্ট দিছে। তো ওইগুলি সম্পূর্ণ রিপোর্ট আল্লাহর রহমতে ভালো আসছে। তো ওষুধ বড়িও খাওয়াইছি, কোনো কাজ হয় নাই। পরে এই আপনার কাছে এখানে আইছি, আসার পরে আল্লাহর রহমতে এখন আপনি চিকিৎসা করার পরে আল্লাহর রহমতে এখন সুস্থ আছে, ভালো আছে।
তো দোয়া করি আল্লাহ তাআলা আপনার মেয়েকে, আপনাকে, সবাইকে ভালো রাখুক। আপনাদের জন্য দোয়া রইল, সুস্থ থাকেন।
জি হুজুর, আপনারও আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ তাআলা আপনার আরো ক্ষমতা দেখ মানুষের সেবা করার জন্য।
জি, আল্লাহ হাফেজ।